মাননীয় ভিসি এবং নির্বাচন কমিশনার বরাবর বারংবার বলছি যে এই যে নীল দলে যারা চরমপন্থী শিক্ষক, যারা ফ্যাসিবাদের দোসর ছিল চরমপন্থীভাবে, তাদের বিচারের আওতায় আনা হোক। কিন্তু আমরা দেখছি সেটার কোনো কিন্তু দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা এখনও দেখছি না।
এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে
সেটা হোক ছাত্রদলের প্যানেল অথবা বহু প্যানেল, অনেকে স্বতন্ত্র প্রার্থী আছে, প্রত্যেকেই এই নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে অত্যন্ত অনভিজ্ঞ। এটাই আমাদের জীবনে প্রথম নির্বাচন। সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত ছিল এই যে এটা এক ধরনের তাড়াহুড়া করে আনুষ্ঠানিকতা ডাকসু নির্বাচন না করে সবাইকে প্রথমে নির্বাচন আচরণবিধি সম্পর্কে সম্যক ধারণা দেওয়া। একটি সেশন তো তারা নিতেই পারতো যারা প্রার্থী রয়েছে, সেই ক্ষেত্রে তো প্রার্থীরা সহজেই কিন্তু আচরণবিধি ভাঙতে পারতো না। আমাদের প্রার্থীরা তো আচরণবিধি সম্পর্কে অনেকেই জানে না। সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত খুব দ্রুত সময়ের ভিতর একটি সেশন নেওয়া যারা প্রার্থী রয়েছে তাদেরকে, এমনকি ভোটারদের উদ্দেশ্যেও বিভিন্ন আমরা অনলাইন বা ডিজিটাল মাধ্যমে কিন্তু নির্বাচন কমিশন বিভিন্ন আচরণবিধি সম্পর্কে তথ্য প্রদান করতে পারে।
প্রাথমিক তালিকা নিয়ে আপনাদের কোনো সন্দেহ?
আমাদের কোনো সন্দেহ নেই, প্রাথমিক তালিকায় কিছু ভুল পাওয়া গিয়েছে, যেমন আমাদের প্যানেল সহ বিভিন্ন প্রার্থীদের, বিভিন্ন প্যানেলের প্রার্থীদের নাম কিন্তু আসছিল না, পরবর্তীতে তারা আপিল করলে সেটি ঠিক হয়ে গিয়েছে।
জুলিয়াস সিজারের নাম নিয়ে কোনো কথা বলতে পারছেন?
আমরা তো বারংবার বলছি যে ছাত্রলীগের পুনর্বাসন কেন্দ্র যেন ডাকসু নির্বাচন না হয়। এমন একজন ব্যক্তির নাম বললেন জুলিয়াস সিজার, যিনি 19-এর প্রশ্নবিদ্ধ ডাকসুতে ছাত্রলীগের পক্ষ হয়ে স্বতন্ত্র প্রার্থীদের উপর ডিম হামলা করেছিল এবং বহু ধরনের হামলা মামলার সাথে জড়িত। আজকে আমরা দেখছি তারাই ডাকসুতে নিজেদেরকে স্বচ্ছ প্রার্থী হিসেবে প্রার্থিতার দাবি করছে। আমরা কিন্তু যেদিন উনি মনোনয়নপত্র সংগ্রহ করেছে সেদিনই আমাদের শিক্ষার্থীরা প্রতিবাদ জানিয়েছিল। তাৎক্ষণিকভাবে তার মনোনয়নপত্র বাতিল করা হলো, পরবর্তীতে দেখা গেল তিনি আবার নির্বাচন করছেন এবং তার নাম তালিকায় রয়েছে।
এবং তার নাম কিন্তু তালিকায় আছে।
সেটা নিয়ে আমাদের ভিতর শঙ্কা রয়েছে, কারণ আমরা কোনোভাবেই চাইবো না ফ্যাসিবাদ পালিয়ে যাওয়ার পর একটি ডাকসু, সেটি আপনার একটি প্রশ্নবিদ্ধ ডাকসু হোক অথবা ফ্যাসিবাদের পুনর্বাসন কেন্দ্র হোক।
48 জন ভিপি থেকে শুরু করে এবার অনেক বেশি প্রতিদ্বন্দ্বী, চ্যালেঞ্জ কেমন দেখছেন আপনারা?
আসলে এটা তো গণতান্ত্রিক সৌন্দর্য, যত প্রার্থী হবে নির্বাচন তত উৎসব মুখর হবে। আমরা একটি বিষয় দেখেছেন যে যত প্যানেলই হোক তার ভিতর সব থেকে ভিন্নধর্মী বৈচিত্র্যময় প্যানেল দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। যেই প্যানেলে আপনার একজন আদিবাসী থেকে শুরু করে ক্রীড়া ব্যক্তিত্ব থেকে শুরু করে সাংস্কৃতিক ব্যক্তিত্ব, এমনকি সনাতন ধর্মাবলম্বীর প্রতিনিধি থেকে শুরু করে নারী প্রার্থী সকলে কিন্তু আমাদের এখানে জায়গা করে নিয়েছে। তারা কিন্তু কোনো কোটার মাধ্যমে আসেনি, বরং পূর্বে ফ্যাসিবাদ আমলে তাদের বিভিন্ন রাজপথের অবস্থান জানান দিয়ে শিক্ষার্থীদের মন জয় করে কিন্তু তারা এখানে এসেছে। সুতরাং আমাদের যে প্যানেলটি হয়েছে এটা অত্যন্ত প্রকৃতপক্ষে অন্তর্ভুক্তিমূলক প্যানেল এবং এই প্যানেল অন্য সকল প্যানেল থেকে বৈচিত্র্যময় এই কারণে যে এখানে সত্যিকার অর্থে অন্তর্ভুক্তিমূলক একটি প্যানেল হয়েছে।
কারণ প্রশ্ন আছে?
নির্বাচন আচরণবিধি যখন থেকে শুরু করা হয়েছে তার পূর্বেই কমন মিডিয়ার একটি স্বেচ্ছাসেবী সংগঠন, যেই সংগঠন গত এক বছর ধরে ফ্যাসিবাদ পালিয়ে যাওয়ার পর থেকে শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবা থেকে শুরু করে, আপনারা জানেন আমাদের হলগুলোতে ফার্মেসি নেই, সেই ক্ষেত্রে আমাদের কমল মিডিয়া 24x7 তারা কিন্তু আমরা আমাদের কর্মীদের দ্বারা যেই শিক্ষার্থী অসুস্থ বোধ করেছে তার হলের রুমের দরজায় আমরা বিনা ডেলিভারি চার্জে ওষুধ মূল্যটি নিয়ে ওষুধ পৌঁছে দিয়েছি। সুতরাং এটা তো দীর্ঘদিন ধরে কাজ করছে এবং এই ব্যানার পোস্টার কিন্তু পূর্বেও ছিল। আর এখন যে কমন মিডিয়ার ব্যানার পোস্টার দেখছেন কয়েকদিন আগে লাগানো হয়েছে, সেখানে কিন্তু ডাকসুর কোনো কথা নেই। এটা শুধুমাত্র একটি স্বেচ্ছাসেবী সংগঠন এবং শিক্ষার্থীদের কল্যাণের জন্য।
ব্যক্তিগত।